আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক শেখ হাসিনা বিহীন বাংলাদেশে বিএনপি যে সম্ভাবনা ছিল এবং ক্ষমতা আসার যে নির্বিঘ্ন একটি পথ তৈরি হয়েছিল ছয় আগস্ট থেকে এটি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে প্রায় প্রতিদিনই সংঘবদ্ধ একটি দল তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে নামারকম এ কুশহরটা আছে এর মধ্যে যে সব মিথ্যা তা নয় কিন্তু যা কিছু ঘটছে তার চেয়ে অনেক অনেক বেশি এমন ভাবে প্রচার করা হচ্ছে যে এখন অনেক মানুষ আওয়ামী লীগের বিকল বিষয়ের বিএনপিকে ঠিক নেতিবাচক অর্থে বলার চেষ্টা করছে যেমন ধরুন জামাতের আমির তিনি এই কথা বলেছেন সেই কথাটা ঠিক মিন করে তিনি নাও বলতে পারতেন যেমন বলেছেন এক জালিম গেছে তার বিনিম অন্য জালিmarshুক অন্য জালিmarshুক এটা আমরা চাই না এখন যে জালিম গিয়েছে তার পরিবর্তে অন্য একটা জালিmarshুক তে সেটা ডক্টর ইউনূসের ক্ষেত্র পূজ যস্তে পরে আমাদের ক্ষেত্র পূজ যস্তে পরে কিন্তু সেটা না করে বেশিরভাগ আমরা বলার চেষ্টা করছি যে আমাদের আমি যে কথাটা বলেছেন সেটা বিএনপিicket করে বলেছেন এটা কেন অর্থাৎ তিনি যে সময় কথাটি বলেছেন তার দুই তিন দিন পরে যখন বলেছেন তখন কিন্তু বিএনপি সম্পর্কে কোনো নেতিবাচক কথা বাংলাদেশে প্রচারিত হয়নি কিন্তু এর মধ্যে দেখা গেল সাভারে সেই বিভিন্ন গার্মেন্টসে চাঁদাবাজি ঝুট ব্যবসা দখলবাজি এগুলো নিয়ে বাংলাদেশের কয়েকটি পত্রিকা বিশেষ করে প্রথম আলো একেবারে লিড নিউজ ছাপিয়ে দিল এবং সেখানে দেওয়ান সালাউদ্দিন বাবু একেবারে নাম ধরে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী এবং সাবেক তাকে উল্লেখ করে যেভাবে বক্তব্য দেওয়া হলো এবং পত্রিকা প্রতিবেদন আসলো যা কিনা বিএনপির জন্য এখন রীতিমতো একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে এরপর সেখানে বিভিন্ন যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ রয়েছেন এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী ব্যবসায়ী এবং আওয়ামী লীগের তাদের অনেক ব্যবসা হয়েছে এবং তারা আওয়ামীপন্থী ব্যবসায়ী হিসেবে সেই গত পনেরো বছর ধরে দাপট করে ফেলেছেন সেই ব্যবসায়ীদের প্রতিনিধি দলগুলো বিভিন্ন সংবাদ সম্মেলন করছেন বিভিন্ন অফিসে যাচ্ছেন এবং আশুলিয়া সাভার বাইপাইল এই এলাকাতে চাঁদাবাজি নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে আমি আজকে যে ভিডিওটি করছি এই দিন মানে মঙ্গলবার দিন সেই শহরাশুলিয়ার যে ফ্যাক্টরিগুলো এগুলো বন্ধ আছে তো এগুলো নিয়ে ফেডারন উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে সরষ্ট উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে বিভিন্ন গোষ্ঠী করা হচ্ছে এবং আলটিমেট যে অভিযোগগুলো তোলা হচ্ছে সেই অভিযোগ বিএনপিকে ইন্ডিকেট করছে দুই নম্বর হলো যে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আবার বিএনপি যে পুরো পরিস্থিতি সামাল দিবে তাও পারছে না ইতিমধ্যে কতগুলো জায়গা থেকে কিছু কিছু ঘটনা ঘটে শেয়ারফুলে বিএনপি অনেক নেতাকে বরখাস্ত করা হয়েছে অনেক কমিটি বাতিল করা হয়েছে এটা আরো মানে আগুনে ঘি ঢেলেছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আসলে বিএনপি কাজগুলো করছে এখন সাভার আশুলিয়া বাইপাইল এই इलाकेতে যে বিএনপি নেতাদেরকে আলটিমেটলি যে কালার কালারড করে দেয়া হয়েছে এটার এক্সটেন্ডেড ভার্সন আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন আগামী অর্থাৎ আজকে আমি মঙ্গলবার দিন ভিডিও করছি আগামী মঙ্গলবারেও দেখতে পাবেন যে এই এক্সটেন্ডেড ভার্সন গাজিপুরে যাবে তারপরে টঙ্গিতে আসবে সেখান থেকে লাফিয়ে লাফিয়ে এটি কেরানিগঞ্জ আসবে তারপরে নারায়ণগঞ্জ আসবে শিল্প এলাকাতে তো ঢাকার চারিপাশের যে নারায়ণগঞ্জ আদমজি টঙ্গি এই সমস্ত এলাকায় যদি এই বিএনপি যারা নেতা কর্মী রয়েছেন তাদের সবাইকে যদি কলঙ্কিত করা হয় নেতা কর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ উত্থাপিত হয় থানায় দুই চারটা মামলা হয় তারপর এই যে এখন সবার অস্ট্রেলিয়াতে গতকালকে রিপোর্ট ছিল যে গভীর রাতে এখানে যৌথ বাহিনীর অভিযান চলবে আজকে পেপারে কিছু দেখলাম না চলে কি চলেছে বা কয়জন ধরেছে কি করেছে আই এম যে গতকাল যেভাবে পত্রপত্রিকায় নিউজ এসছে সেই ক্ষেত্রে সাবার আশ্রিল লিয়া বাই এই এলাকার বেশিরভাগ বিএনপি নেতাকর্মীকে পালাতে হয়েছে বেশিরভাগ নেতাকর্মীকে পালাতে হয়েছে তো এখন এই কয়দিন পাঁচই আগস্ট থেকে এই কয়দিনের মধ্যে যদি আবার বিএনপি নেতাকর্মীকে পালাতে হয় তাহলে একই জায়গা কিন্তু জামাত দখল করবে না ওই জায়গাটা আবাসে আওয়ামী লীগের লোকে সেই কিন্তু দখল করে ফেলবে এবং আহ এতে কোনো সন্দেহ নাই তো এইরকম যদি পুরো ঢাকার চারিদিকটি আহ বিএনপিকে এভাবে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় সেই জায়গাটা যদি আবার স্থিতি অবস্থায় এসে আওয়ামী লীগের লোকজন আসে এবং আওয়ামী লীগ লোকজন চাঁদা কালেকশন করে যদি জায়গা মতো যারা ঘুষ খায় দুর্নীতি করে বা নতুন রাজনৈতিক নেতৃত্ব যাদের হাতে তাদের হাতে যদি সেভাবে পৌঁছে দেওয়া যায় তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপির জন্য এটা কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং ইতিমধ্যে দেখেন দু দুটো ঘটনা সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মিস্টার আগরওয়াল তার সঙ্গে খালিল কবির খোকন সাহেবের একটা মিটিং হয়েছে এরকম একটা খবর বেরিয়ে হয়েছে তো এটা নিয়ে এতটা তোলপাড় হয়েছে যার কারণে তাকে শোকস করা হয়েছে খাজুল কবির খোকন বিএনপির মধ্যে অন্যতম প্রমেজিং একজন নেতা ভদ্রলোক এবং বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছেন কিন্তু এই ভদ্রলোকের ভদ্রতা নম্রতা এবং তার যে গ্রহণযোগ্যতা এটি বিএনপির ফ্রেশম্যান বা ক্লিন ইমেজের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয় আহ তো সেই মানুষটিকে এই সময়টিতে একেবারে কালার করে দেওয়া হলো আহ অনেক বলছেন তাকেও ছাড় দেওয়া হয় না কিন্তু এটার পক্ষে বলার জন্য দলের পক্ষ থেকে সত্য কথাটা যদি দলের পক্ষ থেকে বলা হতো এবং তাকে সেভ করা হতো এটার তুলনামূলকভাবে বেটার হতো কিন্তু যেভাবে শোকস করা হয়েছে এবং তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে এখন তাদেরকে ফাইট করে আবার বিএনপির আহ সেই জায়গায় পৌঁছানো এটি খুব সহজ হবে বলে আমি মনে করি না জনাব সালাউদ্দিন সাহেব নিজে ক্ষমা চেয়েছেন এটাও মানে যাকে বলা হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একবার যদি আপনি ক্ষমা চান ভুল স্বীকার করেন যেভাবেই করেন না কেন সেটি আগামীতে আপনার জন্য একটা যাকে বলা হয় একটা বাধা হিসেবে কাজ করবে এবং এই যে ঝামেলাগুলোর মধ্যে বিএনপি পড়ে গেল আপনি কি মনে করেন যেগুলো সালুদ্দিন সাহেব একবার পা দিয়ে জেনে শুনে সেই সালমের গাড়িতে উঠেছেন তারপর সেই গাড়িতে করে তিনি তার নির্বাচনের এলাকাতে গিয়েছেন আই ডু নট থিংক সো এখানে পুরো ঘটনা একটা প্ল্যান করে ঘটানো হয়েছে সেটা বিএনপির লোক করুক বাইরের লোক করুক বা এজেন্সির লোক করুক ইস এ মাস্টার প্ল্যান আবার সেই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে উইদিন আধা ঘন্টার মধ্যে পত্রপত্রিকা চলে এসেছে তাহলে পত্রিকার আগামীতে আর অনেকেই এরকম ভাদের মধ্যে পড়ে যাবেন তো এই যে বিএনপি ভাদের মধ্যে পড়ে যাচ্ছে বা তাদেরকে ফেলা হচ্ছে এটি কখনোই তারা এইটা হিসাবের মধ্যে ধরেনি যখন বিরোধী দলে ছিল তখন তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করতো না কিন্তু এখন যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতার একেবারে কাছাকাছি চলে এসছে এবং ভবিষ্যতে নির্বাচন হলে তারাই ক্ষমতায় আসবে এরকম একটা সম্ভাবনা যখন মাথার মধ্যে কাজ করছে ঠিক সেই সময় বিএনপি কে ব্যাকফুটে পাঠানোর জন্য যে চ্যালেঞ্জ ফ্রি দেওয়া হয়েছে বিএনপি কে এই চ্যালেঞ্জ আপাতত যদি বিএনপি খুব কৌশলে ধীরে ভাবে মোকাবেলা করতে না পারে তাহলে আগামী জমানাতে তাদের যে দুর্ভোগ দুর্দশা ছিল সেটা এই জমানাতে এসে বরং আরো বেড়ে যাবে আমি কতগুলো বিষয় বলি যেমন বেগম জিয়া এই মুহূর্তে কেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না এটা আমি আই ডোন্ট নো আমি এটা জানি না আবার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো কথা কেন বলছেন না এটাও আমি বুঝতে পারছি না আবার বিএনপি যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে তারেক রহমান থেকে সাহেব থেকে শুরু করে যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে এইগুলোর ব্যাপারে বিএনপি কেন হার্ডলাইনে গিয়ে এই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করার ব্যাপারে এক একটা দুটো না সমস্ত মামলাগুলো পাইকারি হারে প্রত্যাহার করার ব্যাপারে কেন তারা দাবি নামা পেশ করছে না এখানে আপনি দেখুন কৌশলে তারা তাদের অ্যাটর্নি জেনারেল বসিয়েছেন তারপরে জেলা বারগুলো সেখানে বিএনপির আইনজীবীরা নেতৃস্থানীয় অবস্থানে আছেন পিপি জিপি নিয়োগের ক্ষেত্রেও হয়তো এগিয়ে আছে কিন্তু মূল ব্যাপার হলো এই যে পঞ্চাশ লক্ষ মামলার কথা বলা হয়েছিল এই পঞ্চাশ লক্ষ মামলাকে যদি পনেরো দিনের মধ্যে ক্লিয়ার করা না যায় আর এক মাসের মধ্যে যদি তারেক সাহেবকে দেশে না আনা যায় তাহলে সেক্ষেত্রে বিএনপির যে এই মুহূর্তে চ্যালেঞ্জ রয়েছে রাজনৈতিক চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা তার জন্য খুবই টাফ হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যদি তারেক সাহেব দেশে আসেন এবং তিনি যদি মুভ করেন তাহলে এখন জামা যেভাবে ফ্রিলি মুভ করছে জামাদের আমির এর ছবি যেভাবে আসছে এই একটা ছবিও মানে ফার্স্ট পেজে ফ্রন্ট পেজে থাকবে না যখনই তার একটা মাসে জেলাতে যাচ্ছে সেখানে লক্ষ লোকের সমাবেশ হবে বা জামাত যদি তার সঙ্গে কাউন্টার কোনো একটা অনুষ্ঠান করে এবং সমস্ত ইসলামী দলগুলো করে তো সেখানে দশ হাজার লোক জোগাড় করা তাদের জন্য কঠিন হয়ে যাবে তো এই যে সময়টা যাচ্ছে সেই সময়টি ইটস এ গোল্ডেন টাইম এবং এক একটা মিনিট মানে এক এক বছরের সমান এই চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জটা বিএনপিকে বুঝতে হবে তারা এখন কি বিপদের মধ্যে পড়েছে এবং এই যে বিএনপিকে ছোট করা এর জন্য বোঝার চেষ্টা করতে হবে যে আমেরিকা কিন্তু বিএনটিকে তিনবার ঠকিয়েছে চোদ্দ সনে ঠকিয়েছে আঠারোতে ঠকিয়েছে চব্বিশে ঠকিয়েছে কাজেই কোনো আমেরিকান প্ল্যানে বা আমেরিকান নেগোসিয়েশনে তারা যদি একটা মুহূর্ত বিভ্রান্ত হয় তাহলে তাদের কপালে খারাপই আছে এটা তাদেরকে বুঝতে হবে ভারতের করেছে এবং এখন আহ ভারতের সঙ্গে যদি কোনো বন্ধুত্ব তারা করতে যায় সেখানে তাদেরকে খুবই সতর্ক অবস্থান করতে হবে এবং বিএনপির মধ্যে যে সমস্ত লোক ভারত বন্ধু বলে পরিচিত তাদেরকে কোন ঠাসা করে না রাখলে এন একটা বিশৃঙ্খল কূটনৈতিক তৎপরতার উপর নির্ভর করতে পারে কোন রকম দেশে সাহায্য সহযোগিতা দরকার নেই কোন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সাহায্য তাদের এই মুহূর্তে দরকার নাই এখন শুধুমাত্র দরকার হলো সংগঠন গোছানো তাদের যে তিনশো প্রার্থী তাদেরকে ইমিডিয়েটলি আমি তো মনে করি যদি এক সপ্তাহের মধ্যে বিএনপির প্রার্থী তালিকা তৈরি করে প্রতিটি প্রার্থীকে মাঠে পাঠাতে পারে তাহলে তাদের যে স্থানীয় যে সমস্যাগুলো আছে এটার অর্ধেকে নেমে আসবে সমস্যাগুলো এবং একটা জোয়ার চলে আসবে টিকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এবং এই কাজ করতে বিএনপি যদি দেরি করে তাহলে তাদের আর প্রার্থী মনোনয়ন দেওয়ার সময় হবে না এর কারণ ধরুন এখন তিনশো লক্ষ প্রার্থী দেওয়া হলো কোনো প্রার্থী ভুল করলো আগামী তিন মাসের মধ্যে সে অন্যায় করলো জুলুম করলো তাকে বাদ দেওয়ার একটা অপশন পার্টির হাতে থাকবে

টনিক হিসেবে বড় টনিক হিসেবে কাজ করবে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে হেদায় হেফাজত করুন আসসালামালাইকুম ওরমতুল্লাহি অবরাতো